ভাই, 20,000 টাকা ক্যাশ আউট হবে?
হবে ভাই।
এটা?
জি।
দেখেন তো ভাই, দিছি।
ঠিক আছে।
না ভাই, ঠিক আছে।
এখানে, এখানে, এখানে।
ভাই, এটা কি নকল টাকা নাকি? এই যে দেখেন, এই জায়গায়, এই জায়গায়।
না তো ঠিক আছে তো, এটা না।
ভাই, টাকা আর আছে?
হ্যাঁ, হ্যাঁ, আছে।
আর দেন তো, আর থাকলে দেন, গুণা লাগবে না। আর আছে নাকি ভাই?
আছে, আছে।
দেন, দেন, তাড়াতাড়ি করেন।
বাংটিগুলো দিব এগুলো?
হ্যাঁ, বাংতিগুলো দেন, এগুলো লাগবে, কাজে লাগবে। আর আছে টাকা?
আর টাকা নেই।
ঠিক আছে। ওনার থেকে 20,000 টাকা আমি তুলছি, কিন্তু একটা টাকা নকল আছে বলে কিন্তু ঠিক নাকের আশেপাশে আমি বারবার ঘুরাইছি। এই 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি নাকের আশপাশে ডেভিলস ব্রেথ ঘুরলে সে আমার বশে চলে আসবে, তার সব কিছু আমি নিয়ে ফেলতে পারবো। এই বিকাশের দোকান হোক, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, মোটরসাইকেল, গাড়ি, যা কিছু থাক, ইদানিংকালে প্রতিনিয়ত এই ধরনের অপরাধ সারা দেশে ঘটে যাচ্ছে। আপনারা সাবধান থাকুন, পারলে মাস্ক পরুন, আর নাকের কাছে কোনো কিছু সহজে আনতে দিবেন না, একটু দূরত্ব বজায় রাখুন। ভিডিওটি শেয়ার করতে পারেন, হয়তো অনেক মানুষের উপকার হতে পারে।